আসসালামু আলাইকুম। এই জায়গাটায় একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সামনে কিন্তু শ্মশান। এই শ্মশানে কিন্তু মানুষের সঙ্গে অনেকের সঙ্গে অনেক ঘটনা ঘটে থাকে। আমার বাম সাইডে যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই সাইডটা কিন্তু শ্মশান। এই মাঝিপাড়ার এখানে অনেকে শুনি যে এখানে গাড়ি টান দিয়ে ফেলায় দেয়, এই সেই অনেক কিছু। আপনাদের কার কার সঙ্গে এরকম ঘটেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। বাট আমি কিন্তু এখানে অনেক রাতে চলাফেরা করছি, বাট আমার সঙ্গে কখনো এরকম কিছু ঘটেনি বা কিছু দেখিওনি। বাট অনেকে বলে যে এখানে অনেকে দাঁড়ায় থাকে, কুকুর সে দাঁড়ায় থাকে, ঘোড়া সে দাঁড়ায় থাকে, এই সেই অনেক কিছু। বাট আপনাদের কারোর সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। বাট আমার সঙ্গে এরকম কখনোই এরকম কিছু ঘটে নাই। যেটা এখনও ভিডিওতে লাইক দিন, একটি লাইক দিয়ে যাবেন, অবশ্যই তাতে আমাদের video বানানোর উৎস বাড়বে। কথা বলতে বলতে আপনাদের সঙ্গে কিন্তু আমি অলরেডি চলে আসছি প্রায় ঢরপাড়ার ভিতরে। এখানে যে এই রাস্তাটার এই গাছটা কিন্তু অদ্ভুত অসাধারণ সুন্দর লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে গ্রাম বাংলার ভিতর গ্রামের যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো যদি আমরা ফুটিয়ে তুলতে পারি, এই গ্রাম বাংলার সৌন্দর্য কিন্তু আমরা দেখেই মুগ্ধ হয়ে যাই। বাট আমরা এটা কখনো উপলব্ধি করতে পারি না যে এতটা সুন্দর দেখা যায়। আর তাছাড়া আমরা যখন বাইক চালায় যাই তখন উপরের দিকে আমাদের অতটা নজর থাকে না, বাট গাছপালাগুলো দেখতেই পাচ্ছেন যে অসাধারণ লাগতেছে। আমার ক্যামেরার ভিতরে আমি দেখতে পাচ্ছি যে অসাধারণ একটা ভিউ আসতেছে ভাই, আমার কাছে ভালো লাগতেছিল। আর এখন আমি কিন্তু অলরেডি ঢরপাড়া স্কুলের কাছে চলে আসছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাম সাইডে কিন্তু ঢরপাড়া স্কুল। স্কুলের বাউন্ডারিটা করে রাখছে, অনেক ভালো লাগছে। আগে কিন্তু আমরা এই বাউন্ডারির এই দিক দিয়ে বাইক চালাই কালীগঞ্জ যাইতাম, মানে একটু কোনাকুনি যাওয়ার জন্য, বাট এখন আর যাওয়া হয় না এদিক দিয়ে। আর তাছাড়া ওই রাস্তাটা এখনও কাঁচাই রয়েছে, ইট দিয়ে করা রয়েছে, যে কারণে ওদিক দিয়ে আর ঢুকি না, এদিক দিয়ে যাই তাড়াহুড়ো করে। এই বাম সাইড ডান সাইডের গাছপালার দিকে একটু তাকান আপনারা, অসাধারণ একটা ভিউ পাবেন ভাই। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর একটা ইন্টারেস্টিং ঘটনা আপনাদেরকে বলি, এই যে সামনে যে একটা দোকান আছে দেখতে পাচ্ছেন, আমার বাম সাইডে একটা দোকান আছে, এটা দেখতে পারবেন। এই দোকানের ওখান থেকে আমি একদিন বাইক চালিয়ে আসতেছিলাম, বাইকটা সকাল সকাল বের করছি, বের করে যখন আসতেছিলাম এই পাশের এই বাড়িটা থেকে হুট করে একটা গরু এসে বের হয়ে যায়। বের হওয়ার পর ভাই আমি মানে আমাকে আমার অ্যাক্সিডেন্ট করা লাগে না, গরুটা এসে হুদায় আমার গাড়ির উপর এসে পড়ছে। তখনই পড়ে গেলাম, হাতটা চলে গেল, একটা বিরাট ব্যাপার। তখনই মানে মাথাটা ঘুরে উঠলো, সবাই এসে ধরলো এদিক সেদিক, তারপর অনেকটা চলে চলে গেল। তারপর কি করার, তখনই বাসায় ব্যাক করলাম। মানে এরকম একটা অবস্থা, সবাই চেয়েছিল যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, বাট আমি তখন একটু শক্ত ছিলাম, মনে হচ্ছিল যে না আমি পারবো, বাইক চালাই আমি নিজেই ডাক্তারের কাছে যাই। যাওয়ার পর এগুলো মেডিসিন নেওয়ার পর ভাই তখন আরও বেশি জ্বালা করতেছিল, এরকম একটা অবস্থা। তাই বাইক চালানোর সময়, বিশেষ করে গ্রামের ভিতর বাইক চালানোর সময় একটু সাবধানে চালানো উচিত, কারণ যে কোনো টাইমে কোথা থেকে ছাগল গরু এইসব বের হয়ে যেতে পারে, বাচ্চা কাচ্চা বের হয়ে যেতে পারে। তাই আমরা কখনো জোরে রাইড করব না, তাড়াহুড়ো করবো না, এটা ঠিক না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাতে আমাদের উৎসাহ বাড়বে।